শিলপাটায় ডলাডলি, মাঝখান থেকে হচ্ছে মরিচের কারসাজি। এই যে শিলপাটায় মরিচ বাটা হচ্ছে, এই মরিচটা বাটতে যেরকম কষ্ট, মাঝখানে কিন্তু মরিচ যে ডলাডলি খাচ্ছে তারও কিন্তু অনেক কষ্ট হচ্ছে। সেই কষ্টটা কিন্তু কেউ বুঝবে না। একটা সময় মরিচটা ঠিকই মিহি হয়ে যাবে। আর এমনি মরিচের মতোই আমাদের মেয়েদের জীবনটাই চারপাশ থেকে স্বামী, বাচ্চা, সংসার সবার মন জুগিয়ে চলতে চলতে মেয়েদের যে কী অবস্থা হয় সেই খবরটা কিন্তু কেউ আর রাখে না। খুব কম মানুষই আছে যারা হচ্ছে মেয়েদের এই দিকগুলা খেয়াল করেন। এই যে মরিচটা বাটতেছি, এই মরিচ দিয়ে হচ্ছে আজকে শুটকি আর কাঁঠাল বিচি দিয়ে ভুনা করব। সেজন্য আমি হচ্ছে বাঁশপাতা শুটকি নিয়েছি আর শুটকিটা হতে ধুয়ে নিচ্ছি। আর এই যে কাঁঠাল বিচি, এই কাঁঠাল বিচি আমি যে আমরা এটা আসলে শিল না বলে পুঁতা বলে থাকি, এই পুঁতাটা দিয়ে ছেঁচে নিচ্ছি। এতে করে দেখা যায় কাঁঠাল বিচিগুলো একদম থেতো হয়ে যাবে আর এই যে খোসাগুলো ছাড়িয়ে নিতেও সুবিধা হবে। কাটতে গেলে অনেক বেশি সময় লাগে এবং পরিশ্রমও হয়। এভাবে থেতো করে নেওয়ার পরে খোসাটা খুব অনায়াসেই ছাড়ানো হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর বিচিগুলো হচ্ছে যেহেতু অনেকগুলো টুকরো হয়ে যায় সেজন্য রান্না করার সময় খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কাঁঠাল বিচিগুলো খোসা ছাড়িয়ে নিয়ে তারপর হচ্ছে ধুয়ে নিব, এরপর হচ্ছে রান্না করতে শুরু করে দিব। তো এই যে সবগুলো কাঁঠাল বিচি খোসা ছাড়ানো হয়ে গেছে আর এই যে এইরকম হয়েছে আর কি। আর এখন হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিছি, তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে রসুন বাটা আর দিয়ে দিব হচ্ছে শুকনা মরিচ। দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। আর শুটকিগুলোও দিয়ে দিছি। দিয়ে এখন কিছুক্ষণ কষানোর পরে শুটকিগুলো কিন্তু আস্তে আস্তে নরম হইতে থাকবে। এই যে শুটকিটা, এটা কিন্তু এমনি খেতেও ভালো লাগে। এরপরে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে হচ্ছে এরপরে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি, যেটা কিনা আসলে আমি স্কিপ করে গেছি, দেখাতে পারি নাই। তারপরে হচ্ছে কাঁঠাল বিচিগুলো দিয়ে দিছি। কাঁঠাল বিচি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিব। তারপর হচ্ছে পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু কাঁঠাল বিচি সিদ্ধ হওয়ার জন্য আগে কাঁঠাল বিচিটা সিদ্ধ করে নিয়ে নিই, এতে দেখা যায় কাঁঠাল বিচিটা কাঁচা অবস্থায় দেওয়াতে এটা শুধু ভেজে সিদ্ধ করা যাবে না, এর জন্য কিছু পরিমাণ পানি দিয়ে দিছি। এতে করে কাঁঠাল বিচিটা সিদ্ধ হয়ে যাবে এবং শুটকির সাথে একদম মিলেমিশে একাকার হয়ে যাবে। এই যে যখন কিছুক্ষণ জাল দেওয়ার পরে তারপর পানিটা যখন একটু শুকিয়ে আসছে, এরপর একটা চামচ দিয়ে হচ্ছে কাঁঠাল বিচিগুলোকে চেপে চেপে গলিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে কিছুক্ষণ যখন নাড়াচাড়া করে নিব, এতে করে একদম কাঁঠাল বিচিটা শুটকির সাথে মিশে যাবে। তো এইভাবে কাঁঠাল বিচি দিয়ে শুটকির ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কখনো খেয়েছেন কি না, কার কার কাছে খেতে ভালো লাগবে? কাঁঠাল বিচির সিজন তো শেষ হয়ে গেল, তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। পরিশেষে একটা কথাই বলতে চাই, ভর্তা মজা করার জন্য যেরকম বাটা মরিচের প্রয়োজন হয়, তেমনি একটা পরিবারে কিন্তু একটা মেয়েরও অনেক অত্যাবশ্যকীয়।